রাস্তাটা আমাদের অসুবিধা, যেতে পারি না,
এই রাস্তাগুলো তো দাঁড়ান, ও রাস্তাও আমি করেছিলাম, এগুলো আমি করেছিলাম, ওটা করে দিচ্ছি।
ওই রাস্তা ঠিক করুন। সব জানি, পাঁচবার দিয়েছি।
আমি করে দেবো এবার।
দাঁড়াও, হেরে গেলেন মন্দিরে এসে
কতবার আসলেন? কতবার?
কবে ভোট? কবে
কতবার আসলেন?
কবে ভোট?
আপনি যখন বেরিয়েছেন আপনার দরকার, তাই আপনি বেরিয়েছেন। আর যে পুকুর পাড়টা ভেঙে
বাড়ি ঘর ভেঙে পড়ে যাবে।
তোমাদের দরকারে আমি বেরিয়েছি, আমার দরকারে নয়।
আরে আমরা
ভাই এখন ভোট আছে।
ভোটের দরকার নেই, ভোট দরকার নেই, ভোট দরকার নেই, ভোট ভোট
আপনি একটু দেখে আসেন, একটুখানি দেখুন। না না, অবস্থা দেখুন।
চলো না, আসুক না, দেখুন। দাদা একটু দেখে যান, দাদা একটু দেখে যান। করে দিয়েছে, গেছিলাম তখন যেগুলিতে যাওয়া যায়নি। দাদা সব করে দিয়েছে, দিদিরা দৌড়াচ্ছে, তবে দাদা কাছে যে গলি যায়নি সেই গলি হয়নি।
দাদার জন্য এসব হয়েছে কিন্তু দাদার
ছেড়ে ছেড়ে কাজ হবে কেন? বলেন দেখিনি? ছেড়ে ছেড়ে কাজ, আমরা পুকুর পাড়ে কি মানুষ না? আমরা পুকুর পাড়ে একটা বাড়ি পাই না, পৌরসভার বাড়ি পাই না, রাস্তাটা পাই না। যদি গাড়ি ঢোকে তাহলে পুরোটা বসে যাবে।
আবারও ক্ষোভের মুখে বিধায়ক।
তাহলে আমরা সাইকেলটা চালাতে পারবো?
না পারবি না।
তাহলে আর গাড়িটা কেন করে দিচ্ছে না? কি অপরাধ করেছি আমরা?
হাত ধরে মহিলারা টেনে নিয়ে এসছে। পুকুর
দিইনি ভোট?
করে দেওয়া হয়নি, পুকুর করে দেওয়া হয়নি, পুকুরটা সংস্কার হয়নি।
এটা করে দিইনি আমি।
তাহলে কি এখন বিজেপিকে ভোট দিলে
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, কে করে দিয়েছে এটা?
আমরা পাবো? জানি না কে করে দিয়েছে, এমন করেছেন যে নিচে বসে যাবে।
রাস্তা, হ্যাঁ, রাস্তার মধ্যে
আরে বাবা, এটা করে দেব।
জানি না, পার্টিতে দিতে পার্টিতে আমি গেছি, আপনার বাড়িতে পার্টিতে গেছি আমি মিটিং এ যেতাম।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই, তোর
আমি দিদি জানে আমি যেতাম কি না যেতাম, দিদি পাড়াতে ঘুরলে আমি পাড়াতে
হ্যাঁ হ্যাঁ,
তোর চাইতে আমি বেশি জানি।
বেরোতাম।
একদম মহিলারা হাত ধরে টেনে নিয়ে বেরিয়েছেন। মানে দেখা গেল এই পদ্ম পার্ক এলাকায় আপনাকে মহিলারা ক্ষোভ দেখাচ্ছেন, কি বল?
এই আপনাদের কথাবার্তাই ঠিক না। আমি তো বেরিয়েছি জনসংযোগ করার জন্যে, তো মানুষের অভাব অভিযোগ থাকলে আমি এমএলএ, আমাকে তো বলবেই। এটাকে যদি আপনারা ক্ষোভ বলেন, আপনারা বলুন, আমি এটাকে ক্ষোভ বলি না। আমি বলি মানুষ এমএলএকে তার ঘরের পাশে পেয়েছে, সুবিধা অসুবিধা তো বলবেই। আর আমি বেরিয়েছি তো এই কথা শোনার জন্যে। জনসংযোগটা কেন? কথা শুনবো তো আমি মানুষের। আমি যদি কথাই নাই শুনি তাহলে আমি জানবো কোত্থেকে?
তারা বলছেন বারংবার আপনাকে জানিয়েছিলেন, কাউন্সিলরকে জানিয়েছিলেন ওই রাস্তা করার জন্য।
না না, বারংবার এই পদ্ম পার্কে কোনো রাস্তা ছিল? আমি এমএলএ হওয়ার পর পদ্ম পার্কে রাস্তা করেছি। যে পুকুর পাড় ভাঙতে বলছেন ওটাও তো আমার করে দেয়া, ও পুকুর পাড়ের রাস্তাও আমার করা। বা জল যদি খেয়ে নেয়, ওটা একটা ক্লাব ওই পুকুরটা দেখে। আমি গভর্নমেন্টের সাথে লিয়াজও করছি, ওটা ছোটখাটো কাজ নয়, বড় কাজ, এটা করতে হবে, ধৈর্য ধরতে হবে।
আর কাউন্সিলরের দেখা নেই বললো।
আমি জল যদি খুলে খুলে ফেলি, পাঁচটা বাড়ি যদি ধসে যায়, আমি পারবো তাদের বাড়ি করে দিতে? এই 2 নম্বর ওয়ার্ডেই একটা পুকুর ছেঁচড়ে যে একটা বাড়ি পড়ে গেছিল, আমি গীতাঞ্জলির টাকা দিয়ে তাদের বাড়ি করেছিলাম ষষ্ঠীতলায়। দেখুন।